নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে একটা প্রবলেম খুব আজকাল দেখা দিচ্ছে, আজকাল ভীষণ রকমভাবে। সেটা হচ্ছে মানুষের ব্রেনের অনেক রকম প্রবলেম এসে যাচ্ছে। ব্রেনের প্রবলেম মানে কি? ব্রেনের প্রবলেম মিনস, যদি প্রশ্ন করা হয় what do mean brain problem, actually আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে আপনি ফলো করে দেখবেন 8 থেকে 80, আপনারা ফলো করে দেখবেন এখানে আজকাল কোনো এজ বলে কিছু থাকছে না, বয়স বলে কিছু থাকছে না। 8 থেকে 80 যে কোনো বয়সের যে কোনো পরিস্থিতিতে একটা বাচ্চা থেকে একটা বয়স্ক মানুষ খুব ইরিটেট হয়ে পড়ছেন, ইরিটেশন এসে যাচ্ছে, একটুতেই রেগে যাচ্ছেন। মাইন্ডের যে একটা ব্যালেন্সড, সেই ব্যালেন্সড ভাবটা থাকছে না, একটা সাংঘাতিক হাইপারনেস, একটা হাইপার মাইন্ড, কোথাও যেন মনে হচ্ছে তার কথার সাথে কাজের, কাজের সাথে বডি ল্যাঙ্গুয়েজের মিল পাওয়া যাচ্ছে না, মানে অনেক কিছুতে একটা অমিল। আমি যে সাইডটা বললাম সেটা কিন্তু every point depend on your brain. তো এই যে ব্রেন পাওয়ারটা কমে যাচ্ছে, ফলো করে দেখবেন যে মানুষ একটুতেই কোথাও একটা ভুলে যাওয়ার টেন্ডেন্সি, মনে না পড়ার টেন্ডেন্সি, একটা কথা বললাম পরে আর একটা কথার সাথে লিঙ্ক খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে বারবার এই যে ডেফিসিয়েন্সিগুলো অ্যারাইজ করছে, কারণটা কি? এবার এখানে অনেক কিছু ফ্যাক্টর কাজ করতে পারে, অনেক রকম ফ্যাক্টর কাজ করতে পারে, কিন্তু কিছু প্রমিনেন্ট ফ্যাক্টর রয়েছে যে প্রমিনেন্ট ফ্যাক্টরগুলো লাইফটাকে খুব এফেক্ট করছে, প্রত্যেকটা মানুষের জীবনকে কম বেশি এফেক্ট করছে। অল্প বয়সী বাচ্চাদের মধ্যে দেখবেন একটা don't care ভাব চলে এসছে, তারা অনেক কিছু মানে না, বা তাদের বিহেভ, অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, এমন ভাষা কথা বলে আপনি বেশিক্ষণ হয়তো সামনে দাঁড়াতে পারবেন না, বা আপনার ভালো লাগবে না, তাদের ভাইবটা ভালো লাগবে না, বা মেন্টাল থিঙ্কিং বা ভাবনা চিন্তাগুলো এমনভাবে জীবনে চলছে যে ভাবনা চিন্তার সাথে আপনার নিজস্ব ভাবনা চিন্তার মিলছে না, একটা গ্যাপিং তৈরি হচ্ছে, ডিস্টেন্স তৈরি হচ্ছে, মেন্টালি মানসিকভাবে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, যে তাই নিউ জেনারেশনের সাথে আপনার অনেক গ্যাপিং, তারা আপনাকে প্রপারলি অ্যাকসেপ্ট করতে পারছে না, কারণ তাদের ব্রেনটা একটা অদ্ভুতভাবে প্লে করছে, সে নিজেরাও জানে না বা বোঝে না তারা কি চায় বা কি চায় না। ন্যাচারালি কি হচ্ছে কোথায়, বাবা মার সঙ্গে, পেরেন্টসের সঙ্গে বা আদার্স যারা রয়েছেন তাদের সাথে নিউ জেনারেশনের একটা বড় গ্যাপিং তৈরি হচ্ছে। তা এই যে নিজেদের ওপর নিজের কন্ট্রোল না থাকা, নিজের ওপর নিজের কন্ট্রোল মিনস নিজের ব্রেনের ওপর নিজের কন্ট্রোল না থাকা, মাইন্ডের ওপরে কন্ট্রোল না থাকা, এটা কিন্তু একটা বড় প্রবলেম হিসাবে দেখা দিয়েছে বা দেখা দিচ্ছে আজকের দিন এবং আগামী ভবিষ্যৎ জীবনে। আলটিমেট কি হচ্ছে কোথায়, যে একটা সিস্টেমেটিক লাইফ যেটাকে বলা হয়, একটা ডিসিপ্লিন লাইফ যেটা বলা হয়, সেই ডিসিপ্লিন লাইফ থেকে মানুষ নিজেই হারিয়ে যাচ্ছে। সিস্টেমেটিক লাইফ থেকে মানুষ নিজেই একটা ইনডিসিপ্লিন লাইফে কনভার্ট হয়ে যাচ্ছে। সে জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, না বুঝেই বেশি, বুঝে বা জেনে নয়। সে নিজেই জানে না কখন তার জীবনের গতি কোন দিকে ঘুরে যাচ্ছে, কিভাবে ঘুরে যাচ্ছে। আলটিমেট তার জীবনের কিন্তু অনেক প্রবলেমসকে সে welcome করছে, জীবনে অনেক প্রবলেম, নতুন নতুন প্রবলেমস আসছে এবং সেই প্রবলেমসগুলো কিন্তু সলভের বাইরে চলে যাচ্ছে, মানে আউট অফ সলভ হয়ে যাচ্ছে। অনেক অনেক সমস্যা তৈরি হচ্ছে, দেখা দিচ্ছে। আলটিমেট একটা সময় এসে এই ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন জীবনের একটা সঙ্গী হয়ে যাচ্ছে, কারণ তার লাইফস্টাইলটা কোথাও একটা ঠিক নয় বা ঠিক ছিল না, সেটা ব্রেনের ওপর এফেক্ট করেছে আর মাইন্ডের ওপর এফেক্ট করেছে। তো এই জায়গা থেকে আমি প্রত্যেককে একটা কথাই বলবো যে প্রত্যেককে একটা সিস্টেমে আসা উচিত এবং একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করা উচিত। সিস্টেম বা ডিসিপ্লিন লাইফ একটা মানুষকে অনেক কিছু শেখায়, বোঝায়, জানায় এবং একটা গুড অ্যান্ড ব্যালেন্স লাইফ পেতে হেল্প করে। এই জায়গাটা কিন্তু আমি যেটা বললাম এটা ভেরি একটা শর্ট সার্কেলে বললাম, এটা একটা লার্জ সার্কেলের ডিসকাশনের ব্যাপার, একটা খুব বড় একটা সিস্টেমের মধ্যে চলছে, যেটা থেকে বেরিয়ে আসা কিন্তু টু মাচ টাফ। কারণ বর্তমান প্রজন্ম, বর্তমান সমাজ, পৃথিবী যেভাবে চলছে, যেভাবে এগোচ্ছে, সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষের ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে, ব্যালেন্সিং লাইফের ব্যালেন্সিং ফ্যাক্টরটা নষ্ট হয়ে যাচ্ছে। লাইফস্টাইল এটা ডিপেন্ড অন লাইফস্টাইল। অনেক কিছু পেতে চায় অল্প সময়ের মধ্যে মানুষ, অনেক কিছু করে ফেলতে চায়, খুব দ্রুত এগোতে চায়, ব্রেন খুব দ্রুত এগোচ্ছে, ধাক্কা তো খেতেই হবে, অ্যাক্সিডেন্ট তো ঘটবেই। তো সুতরাং নিজেদের লাইফকে নিজেকে সাজাতে গেলে, ঠিকঠাকভাবে সাজাতে গেলে morning to night, every day and month and year একটা সিস্টেমেটিক একটা সার্কেলে আসতে হবে। যেটা মন চাইছে সেটাই করে ফেললাম, যেটা ভাবছি সেটাই করে ফেলতে চাই, ভালো খারাপ কিছু ভাবছি না, মন কেন্দ্রিক জীবন না, এটা হলে হবে না। থিঙ্কিংয়ের জোর, নিজস্ব ভাবনা চিন্তার ক্ষমতাটাকে বাড়াতে হবে, ভালো খারাপটা বুঝতে হবে এবং যেটা খারাপ সেটা বেশিভাবে লাইফকে অ্যাট্রাক্ট করবে, সেখান থেকে সরে এসে বরং যেখানে অ্যাট্রাকশন কম, ভালো লাগা কম, যেখানে ভাবনা চিন্তার জায়গাটা বেশি, সেই জায়গার উপর নির্ভর করে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সুতরাং লাইফটাকে একটা সার্কেলে আনতে হবে, একটা সিস্টেমে আনতে হবে, তবেই কিন্তু ভালো থাকা যাবে অ্যান্ড ব্রেনটাকে ঠিক রাখা যাবে। কারণ আগামী দিন, আগামী ভবিষ্যৎ, এই পৃথিবীটা কিন্তু খুব খারাপ একটা পৃথিবী আসতে চলেছে। কারণ বেশিরভাগ মানুষের মধ্যেই দেখবেন কোথাও একটা মানুষটা ঠিকঠাক নয় মনে হচ্ছে, সামনে দাঁড়িয়ে ডিসব্যালেন্সড, বারবার মনে হচ্ছে যে একটা সুস্থ মানুষের সাথে কথা বলছি না, একটা অসুস্থ মানুষের সাথে কথা বলছি। এবং এই একটা অসুস্থ মানুষ করতে করতে 10 জন থেকে 1000 জন থেকে লাখ জন থেকে একটা অসুস্থ পৃথিবীর মধ্যে দিয়ে চলছি। সুতরাং আজকে সময় আছে জায়গা থেকে বেরিয়ে এসে একটা গুড লাইফ এবং সুস্থ পৃথিবী পাওয়ার জন্য সিস্টেমটাকে ফলো করা উচিত। সেই সিস্টেমটা কি সেটা একটু ভাবুন, নিজেরাই বুঝতে পারবেন। নমস্কার।
সমস্যা শব্দটা খুব ছোট্ট, কিন্তু এই শব্দটা বেশ বড়ভাবে আমাদের জীবনে চলে আসে। আর যখন জীবনে চলে আসে তখন কিন্তু চারিদিকে অন্ধকার, সে অন্ধকার থেকে বেরোনোর রাস্তা আমরা খুঁজে পাই না। খুঁজে পাই না একটি কারণে, সঠিক কেউ হাতে ধরার নেই। যদি কেউ সঠিকভাবে হাত ধরে তাহলে কিন্তু সেই রাস্তায় বা সেই পথে চললে আমরা অবশ্যই সমস্যা থেকে মুক্তি পাব। আর sri Jyotirmay এই নামটির সঙ্গে যখন আপনারা পরিচিত হন তখন আর ভয় কি? সমস্যা আসুক, তিনি দেখবেন, তিনি রাস্তা দেখাবেন। সেই রকমই সমস্যায় রাস্তা দেখেছেন, সঠিকভাবে রাস্তা দিয়ে চলেছেন, এখনো চলছেন, এমন একজন বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন।
নমস্কার দিদি, আপনার নাম গোপাদি, তাই তো?
হুম।
কিভাবে চিনলাম আপনাকে? আগেও আমি আরেকবার পেয়েছি এই অনুষ্ঠানে, এই অনুষ্ঠান জীবন জ্যোতি অনুষ্ঠানে। আর জীবন যেখানে সেখানে বিভিন্ন সমস্যা থাকলেও তার মধ্যে জ্যোতি জ্বালানোর জন্য sri Jyotirmay রয়েছেন। তা আগে যখন এসেছিলেন তখন সম্ভবত আপনার মেয়ের পড়াশোনা রিলেটেড কিছু সমস্যা ছিল, যেটা সমাধানের পথে।
অবশ্যই। সমাধান।
আর কি অসুবিধায় পড়েছেন?
আমার মেয়ে মানে মানে কী বলবো, বিভিন্ন নেগেটিভিটি কাজ করছিল, বিভিন্ন ঝড় এসে যাচ্ছিলো জীবনে, বিরাট একটা হ্যাঁ, বেশ মানে বিভিন্ন সাইড থেকে বিভিন্ন ঝড় এসে যাচ্ছিলো।
জীবনে বিভিন্ন ঝড়,
তা উনি ওই দিক থেকে মানে আমাকে, হুম, টানাপোড়েন, হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ কোনো সামাজিক রিলেশনশিপ, সম্পর্কের টানাপোড়েন ইত্যাদি কি? অর্থাৎ জীবন যখন এগোতে থাকে তখন চারপাশ থেকে বিভিন্ন মানুষ আমাদের কাছে আসে। কখনো কেউ আসে শুভদায়ক হিসেবে, কখনো
তখন মানে কি বলবো, মেয়েকে কী করে আমি টেনে তুলবো ওই জায়গা থেকে ভেবে পাচ্ছিলাম না।
অর্থাৎ এমন একটা সমস্যার মধ্যে পড়েছিলেন, তার চারপাশে এমন কিছু মানুষ বা কেউ একজন ছিল যাকে নেগেটিভ পথে নিয়ে যাচ্ছিল, নেগেটিভ এনার্জি জেনারেট করছিল।
হ্যাঁ, পথে নিয়ে যাচ্ছিলো, করছিল।
sri Jyotirmay কি বললেন?
উনি বললেন আপনি একদম চিন্তা করবেন না। আমি মানে তখন মানে ওনার কাছে এসেছিলাম, আমি মানে পুরো বিধ্বস্ত অবস্থায় এসেছিলাম। উনি আমাকে মানে বললেন আপনি খুব শান্তভাবে বাড়ি যান, একদম মাথা ঠান্ডা করে বাড়ি যান, কোনো ভয় নেই, আপনার সব কিছু সমাধান হয়ে যাবে।
শান্ত হতে পেরেছিলেন?
হ্যাঁ, এক মাসের মধ্যেই সব কিছু সমাধান হয়ে গেছে।
অসাধারণ। একটা কথা ভেবে দেখুন, আমাদের জীবনে আমরা যখন ধীরে ধীরে জীবন পথে এগিয়ে যাই, আমাদের সবচেয়ে অমূল্য সম্পদ আমাদের সন্তান। তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তাকে নিয়ে ভাবি। চোখের সামনে যখন দেখা যায় যে সে কোনো একটা নেগেটিভ এনার্জির দিকে যাচ্ছে, চোখের সামনে যখন দেখা যায় যে তাকে আমরা ঠিক পথে নিয়ে যেতে পারছি না, বাবা মা হিসেবে কি অবস্থা হয়? ঠিক সেই রকমই অবস্থা আপনাদের ছিল।
অবস্থা আমার হয়েছিল সম্পূর্ণ, আমি মানে প্রচণ্ড মানে ভেঙেই পড়েছিলাম একদম, কী করবো ভেবে পাচ্ছিলাম না।
মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত ছিলেন। আর এই সময়ে sri Jyotirmay হাত বাড়িয়ে দিলেন,
উনি আমার মানে হাত ধরে তুলেছেন, মানে পুরো সেই জায়গায়
হাত ধরে তুলেছেন। এই কথা না উনি খুব ভালো বললেন, যখন মানুষ কোনো অসুবিধার মধ্যে পড়ে যায় তাকে তুলতে হয়, আর তার জন্য একটি হাত বাড়ানো প্রয়োজন। সেই হাত sri Jyotirmay বাড়িয়ে দিয়েছিলেন আপনার কাছে।
বাড়িয়ে দিয়েছেন।
এই মুহূর্তে আপনার কি অবস্থায় রয়েছেন? মানে সমস্যা তো সমাধান, আপনার মেয়ে কেমন আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভীষণ মানে আমরা খুব মানে মানে খুব হ্যাপি ওনার কাছে মানে এই সমস্যার সমাধান পেয়ে।
আমার যতদূর মনে হচ্ছে আপনি ঠিক কি শব্দ দিয়ে এইটাকে বোঝাবেন সেটাও মনে খুঁজে পাচ্ছেন না।
বুঝে পাচ্ছি না, মানে
আসলে এরকমই হয় জীবনে, কখনো কখনো না এত ভালো লাগা থাকে, একটা বিরাট সমস্যা, সন্তানের সমস্যার থেকে বড় সমস্যার কিছু হতেই পারে না। সেই সমস্যা যখন সমাধানের পথে যায় আলাদা করে ভাষা থাকে না।
তখন মনে হচ্ছে খাদে পড়ে যাচ্ছিলাম আমি পুরো একদম, মানে একদম উনি আমাকে তুলে দিয়েছেন খাদ থেকে।
আর এখন সেই খাত থেকে উঠে এসছেন, নতুন সূর্যের পথ আপনিও দেখছেন, আপনার মেয়েও দেখছেন, নতুন জীবন পথে সে এগিয়ে চলছে। এখন আপনার মেয়ে কি চাকরির পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, চাকরির পরীক্ষা দিচ্ছে, উনি কিছু কিছু ট্র্যাক বলে দিয়েছেন, সেইগুলোতে মানে ট্রাই করতে বলেছেন, উনি একটু টাইমও দিয়েছেন, চলছে।
আচ্ছা, সেই অনুযায়ী চলছে। অর্থাৎ যে নেগেটিভ ফোর্স বা নেগেটিভ সঙ্গ ছিল সবটা থেকে সরে গেছে।
আগে পরীক্ষা দিতে গেলে আমার মেয়ে 20-25 করে পেত, সেই জায়গায় এখন 60-70 করে পায়।
দেখুন, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। যদি আপনার জীবনের সঠিক জায়গা না থাকে, নেগেটিভিটি যদি চারদিক থেকে চেপে ধরে, আপনি যে লক্ষ্যেই এগোন না কেন সঠিক ফল পাবেন না। যে মুহূর্তে এখান থেকে সরে গেল, ওর পড়াশোনায় মন বসলো, তাই তো?
মন বসেছে, হ্যাঁ।
আর সেইভাবে তার লক্ষ্যটা স্থির হলো, আর এখন আস্তে আস্তে চাকরি পরীক্ষার দিকে এগোচ্ছে, চারদিকে এখন পজিটিভ।
স্থির হলো। পজিটিভ।
বা তাহলে এই পজিটিভিটির মধ্যে আপনি থাকুন, এটাই আমরা আশা করবো।
হুম।
আর sri Jyotirmay যখন আপনার সঙ্গে রয়েছে, আপনি তো তার কাছেই বারবার আসছেন,
আমি যখন উনি আছেন আর কোনো চিন্তা করি না, যে দাদা আছেন আমাদের মাথার ওপর।
আর কোনো চিন্তা। আর সেই কারণেই তো আবারও আপনাকে পেলাম। অর্থাৎ যে কোনো সমস্যা তার সমাধানের একটিই নাম, কি নাম?
হুম। sri Jyotirmay.
sri Jyotirmay. ঠিক বলেছেন, যে কোনো সমস্যার সমাধানের একটি নাম sri Jyotirmay. কেননা জীবনটা না খুব প্রিসিয়াস, জীবনটা নিয়ে ছিনিমিনি খেলা যায় না মনে হয়। তাই এই ছিনিমিনি খেলার জায়গায় একবার ভাববেন, সমস্যা তো থাকবেই জীবনে, কিন্তু তার সঙ্গে আপোষ করবেন না তার সমাধানের পথে যাবেন। সমাধানের পথ সবসময় আমরা খুঁজে পাই না, কাউকে একটা খুঁজে দিতে হয়, সেই নাম sri Jyotirmay. আর সব থেকে বড় কথা, হবে কি হবে না এই কথা মনে হয়,
এটাই আমি আকর্ষণ করেই ভীষণ আকর্ষণ করেছিল, ওই জন্যই আমি প্রথমে ওনার টিভি প্রোগ্রাম দেখে ওনার কাছে এসেছিলাম।
অর্থাৎ টিভি প্রোগ্রাম দেখে এই জায়গাটাই কিন্তু আকর্ষিত হয়েছিলেন তিনি, তাই তো?
হ্যাঁ।
কেননা আমরা তো এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে দেখি,
এর আগে আমি অনেকবার অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় সমস্যার সমাধান পাইনি। উনি সব সমাধান আমার সমাধান করেছেন, সমস্ত সমাধান উনিই করেছেন।
সেই একই কথা সমস্যা।
আগামী দিনেও যা আমার সমস্যা যা আছে সব ওনার হাত ধরেই আমি মনে হয় উঠে যাব।
বাহ, তার মানে এই যে একটা বিশ্বাস, এমন একজন বড় বল ভরসার জায়গা, একজন অ্যাস্ট্রোলজার, যার দ্বারা সমস্ত সমস্যার সমাধানের পথ পাওয়া যেতে পারে। কিছু কিছু সমস্যা হয়তো সমাধান হবে না, সেক্ষেত্রে তো sri Jyotirmay বলেই দেন যে এটা হওয়ার নয়, আপনি অন্যভাবে ভাবুন।
বলে দেন, হ্যাঁ উনি বলেই দেন। হুম।
নিশ্চয়ই খুব ভালো দিক, ভালো জায়গা, কারণ কোন পথে হাঁটবো, কোন পথে হাঁটতে গেলে হলে হবে, না হলে না হবে।
হলে হবে, না হলে না হবে।
এই বিশ্বাস নিয়ে শ্রী জ্যোতির্ময়ের কাছে আপনি এসেছিলেন, আপনি আরও আসবেন, এবং দর্শক বন্ধুরাও মনে হয় আপনার মতো করে তাদের মানসিকভাবে তাদের অবস্থাকে স্থির করে নিচ্ছে।
হ্যাঁ, স্থির করে নি।
অনেক ধন্যবাদ। আর sri Jyotirmay যখন রয়েছেন তখন তো আপনাদের আর কোনো চিন্তার বিষয়ই থাকে না। সঠিক পথ তিনি দেখাবেন, সঠিক জায়গা তিনি দেখাবেন। যে কোনো রকম সমস্যা জীবনে, সেই সমস্যার দিকে এগোনোর পথ তিনি দেখাবেন। কেননা সমস্যা থাকবেই, সমস্যা থেকে ভয় পেতে নেই, সমস্যার জন্য একটু এগিয়ে আসতে হয়। আজকে গোপাদের কাছ থেকে আমরা যেরকমভাবে শুনলাম, সন্তান সমস্যা, সন্তান বিপথে চলে যাচ্ছে, নেগেটিভ ফোর্স তার চারদিক থেকে তাকে চেপে ধরছে, এটা নিয়ে কেউ বাঁচতে পারে না মনে হয়, দম বন্ধ করা পরিস্থিতি।
বাঁচতে পারে না। আমরা মায়ের সন্তানকে একটি সন্তান
আপনার কি একটি সন্তান? আপনি ভাবুন, মানে এটা কিন্তু আমার কথা বলতে গিয়ে হঠাৎ মনে পড়লো, একটি শিবরাত্রির সলতে, সুতরাং তাকে নিয়ে মনে কোনো এক্সপেরিমেন্ট চলে না, তাই সেই জায়গাটাই সঠিক জায়গা sri Jyotirmay.
চলতে। না। হ্যাঁ, আমি প্রথমে দাদাকে এসেই বলেছিলাম, দাদা আমাকে মানে এর থেকে উদ্ধার করুন আপনি। উনি আমাকে মানে একদম বলেছিলেন একদম ঠান্ডা মাথায় চলে যান, কোনো ভয় নেই আপনার, এক মাস এক হুম, সব কেটে যাবে বলেছিলেন উনি, আপনার কোনো চিন্তা নেই।
ওটা সাময়িকভাবে দুঃসময়, দুঃসময় না জীবনে আসতেই পারে।
উনি মানে এই সান্ত্বনাটা দিয়েছিলেন, মানে আমি সেদিনকারে নাহলে ভাবছিলাম না হয়তো মানে হারিয়েই যাবো হয়তো।
আপনি হারিয়ে যাবেন এটা ভাবছিলেন, চারদিকে কুয়াশা, কোনো রাস্তা দেখছিলেন না।
কুয়াশা, রাস্তা দেখতে পাচ্ছিলাম না কি করে মানে মেয়েটাকে বার করবো।
একদম ঠিক। আমি যেটা বলছিলাম বন্ধুরা, দুঃসময় যে কোনো সময় আসতে পারে। আপনারা নিজেদের হাতে নেই আপনাদের সুসময় বা দুঃসময়, কিন্তু দুঃসময় আসলে তাকে কি করে ফেস করবেন, কিভাবে এগোবেন, কোন পথে এগোবেন, সেটা দেখানো শ্রী জ্যোতির্ময়ের কাজ। তিনি আছেন আপনাদের সঙ্গে, আপনারাও আছেন আমাদের সঙ্গে। আবার আরেক বন্ধুর সঙ্গে কথা বলবো। আজ এ পর্যন্তই জীবন জ্যোতি। নমস্কার।